When to start second time preparation for B U P in two thousand twenty six, মানে দুই হাজার ছাব্বিশ সালে এসে আমরা বিইউপি যে সেকেন্ড টাইম প্রিপারেশন সেটা কখন শুরু করব। এখন অনেকেই বলবে যে বিইউপির যে রেজাল্ট সেটা তো জানুয়ারি মাসেই দিল, ফেব্রুয়ারিতে তো আবার রোজা, তো একটু ব্রেক নেই, আমরা মার্চে শুরু করব। আবার মার্চে দেখা যাবে কয়দিন পরে ঈদ, তখন বলবো আমরা ঈদের পরে শুরু করব। আবার বলবো যে ঈদের পরে তো একটা অড মান্থ, এক তারিখে শুরু করি, একটা ভালো ডেট, তার মানে এপ্রিল এক তারিখ, মাঝখান তাহলে ফেব্রুয়ারি আর মার্চ মাস কি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ওয়েস্ট। তো আমি বলবো আপনার প্রিপারেশন শুরু করা উচিত আসলে এই ফেব্রুয়ারিতেই, তাও যদি না করেন অ্যাটলিস্ট মার্চের এক তারিখে তো আপনার মাস্ট সিরিয়াস পড়াশোনা করতেই হবে। এখন কেন আমি মার্চের কথা বলতেছি, দেখেন মার্চ থেকে প্রিপারেশন নিলে কি হবে সেটা এখন একটু দেখি। আচ্ছা, ধরেন মার্চে আপনার প্রিপারেশন নেওয়া শুরু হলো, হ্যাঁ, তো এই মার্চ থেকে আমরা যদি জুলাই ধরি, কয় মাস আসে এখানে? March, April, May, June, July, পাঁচ মাস। আমি বলবো আসলে চার মাস। কেন? ওই যে ঈদ আছে, ঈদের ছুটি টুটিও ধরলাম, এক মাস বাদ দিলাম, এবং মাঝে মাঝে আসলে পড়াশোনা থেকে ব্রেক নেওয়া উচিত এক দুই দিনের। তো এভাবে দিনগুলো বাদ দিয়ে আমি বলবো এখানে আসলে চার মাস আছে, হ্যাঁ, চার মাস। তো এই চার মাসের ভিতরে বিইউপির যে কোনো ইউনিট, সেটা বলেন F A double S, F triple S, F B S, B B A G N, F S T, F M S, F E T, সবকিছু প্রিপারেশন আপনি যেটারই নেন চার মাসে হান্ড্রেড পার্সেন্ট একবার ভালো করে শেষ করা সম্ভব। তার মানে আপনি যদি এই চার মাস সিরিয়াস থাকেন, এরপরে আবার কেমন সময় বাকি থাকে আপনার কাছে? তখন আপনার কাছে সময় থাকবে হচ্ছে কি আগস্ট থেকে মিনিমাম নভেম্বর পর্যন্ত। ধরলাম যে নভেম্বর তো মিনিমাম সময় থাকেই, তার মানে এখন আপনার কয় মাস? আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আরো চার মাস। এখন ধরেন আপনি সেকেন্ড টাইম যদি এখানে শুরু করেন, প্রথম চার মাসে আপনার একবার শেষ হলো, প্রথমবার শেষ করতে যদি চার মাস লাগে, পরের বার শেষ করতে গিয়ে আবার চার মাস লাগবে না, তখন আপনার হাইস্ট গেলে দুই মাস লাগবে। তার মানে কি ওই একবার শেষ করতে চার মাস, দ্বিতীয়বার শেষ করতে দুই মাস, তৃতীয়বার শেষ করতে এক মাস, চতুর্থবার শেষ করতে পনেরো দিন, এভাবে আপনি মিনিমাম চার থেকে পাঁচবার শেষ করতে পারবেন পড়াশোনা, যদি আপনি এখন থেকে সিরিয়াস হন। আর যে এক ফুল সিলেবাসটা কয়েকবার শেষ করে ফেলেছে তার জন্য কিন্তু বিইউপির যে প্রিপারেশন তা খুব একটা কঠিন না। তো এই জন্যই বলবো অবশ্যই এই ফেব্রুয়ারি মাসটা একটু চিল করেন, মার্চের এক তারিখে মাস পড়াশোনা শুরু করেন। আর যারা বলতেছেন না আমরা এই মাস থেকে সিরিয়াস হবো, তো তাদের বলবো ফেব্রুয়ারি এগারো তারিখ থেকে একটু সিরিয়াস হয়ে যান। এবং যদি মনে করেন যে বিইউপি প্রিপারেশন গাইডলাইন দরকার, তো এটার জন্যই CampusX রয়েছে এবার বিইউপির বেস্ট একটা প্রিপারেশনের কোর্স, বিইউপি ড্রিমার্স ব্যাচ। তো চলেন কোর্সটা নিয়ে আমরা একটু ডিটেলে কথা বলি। ওকে, বিইউপি ড্রিমার্স ব্যাচ নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে কি, আমরা এই একটা কোর্সে বিইউপির F A double S, F triple S, B B A G N, F B S এর বিজনেস এবং নন বিজনেস দুইটা আলাদা যে পার্ট সবগুলারই আমরা প্রিপারেশন কভার করবো। তার মানে সাবজেক্ট কি কি পড়াবো আমরা লাইভে? আমরা লাইভে সাবজেক্ট পড়াবো হচ্ছে Bangla, English, math, B U P G K, analytical I Q, কমার্সের যে চারটা সাবজেক্ট ইংলিশ ভার্সনে আসে যে বিজনেসের জন্য, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট সব আমরা লাইভে করাই দিব।
এবং এর পাশাপাশি যা যা দরকার সবকিছুর আমরা পিডিএফ ভার্সনের নোট এবং সাজেশন দিয়ে দিব। তার মানে বাইরে থেকে একটা বই কিনতে হবে না। এবং অবশ্যই আমরা উইকলি মান্থলি এক্সাম নিব এবং এই সবকিছুই চলবে বিইউপি পরীক্ষার ঠিক আগ পর্যন্ত। তার মানে কোর্সটা মার্চে শুরু হলে আমাদের কোর্সটা চলবে অ্যাটলিস্ট ডিসেম্বর পর্যন্ত লাইভ। এবং এরপরে এই ক্লাসগুলো যে রেকর্ডেড ভার্সন এগুলো থাকবে হচ্ছে দুই হাজার সাতাশ সালের গুচ্ছ পরীক্ষা ঠিক আগ পর্যন্ত। তার মানে কোর্স একটা হলেও আমরা সাপোর্ট পাচ্ছি অন্য সব ইউনিভার্সিটির জন্যই। তো যারা আমাদের কোর্সে জয়েন করতে চায় তারা অবশ্যই আমাদের CampusX এর ফেসবুক পেজে নক করতে পারে অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও কল করতে পারে। আসসালামু আলাইকুম।